Today we standing here in the 21st century, 2025. Today the world population is about 8.2 billion. That means 820 কোটি আমরা বলতে পারি পৃথিবীর জনসংখ্যা। এই জনসংখ্যার মধ্যে একটা বিরাট অংশ এবং সেটার একটা এস্টিমেটেড অ্যামাউন্ট অ্যাবাউট 100 crore, 100 কোটি মানুষ কোনো না কোনোভাবে আমাদের এই ফুসফুসজনিত রোগে ভুগছে। তার মধ্যে 50 থেকে 60 কোটি মানুষই মাত্র 5টা অসুখের শিকার। যে পাঁচটা যে lung disease, big lung disease বলে, the five big lung disease, they are suffer from this disease condition, and these are mostly preventable. If we make awareness, if we make consciousness and we make our planning, these are preventable, we can reduce the death. So today my intention is going to present the five big lung disease and the disease and the global burden of lung disease. In the global burden of disease, use the prevalence, mortality statistics and health survey data were available to estimate two component of the disease, that is year of life lost due to premature death. That means if our average life is 73 years, if a person die in 53 years due to any disease as COPD or lung cancer, that he lost the 20 years is the productive life. So this is estimated at the year of life lost due to premature death. Lower respiratory tract infection and pneumonia, this is the most commonly আমাদের সকলের কাছে পরিচিত নিউমোনিয়া শব্দটা সাধারণ মানুষের কাছে বেশি পরিচিত এবং সেটা আমাদের লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনের পার্ট। এবং একটা মানুষের জীবনে নিউমোনিয়া খুবই একটা মারাত্মক ঝুঁকি বহন করে। বিশেষ করে আমাদের একসময় আমরা চাইল্ড গ্রুপে এবং ভালনারেবল এজ গ্রুপ যারা এলডারলি পিপল, এই দুটোর মধ্যে আমাদের এই নিউমোনিয়ার মৃত্যুর হার সবচেয়ে বেশি। এবং একটা মানুষ শেষ জীবনে মৃত্যুর, যারা অন্য কোনো অসুখ নেই, যার হার্ট ডিজিজ নাই, যাদের স্ট্রোক নাই, ক্যান্সার হয় নাই, 70-80 বছর পর্যন্ত বেঁচে আছে, তাদের মৃত্যুর অন্যতম কারণ হচ্ছে নিউমোনিয়া। এবং শেষ কীভাবে তার এন্ডিং হবে, মোস্ট অফ the কেসে আমরা সেটা নিউমোনিয়া পাই, কারণ তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, যে কোনোভাবে সে যে আক্রান্ত হয়ে পড়ে রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনে এবং একটা পর্যায়ে সিভিয়ার হয় এবং নিউমোনিয়ার মাধ্যমে তার ডেথ হয়। এটা একটা common mode of death in the elderly people. Asthma, আমরা অ্যাজমাকে যদি চিন্তা করি, আমাদের অ্যাজমা পপুলেশন সারা পৃথিবীর প্রায় 30 কোটি, সিম্পল একটা যেটা আমাদের পরিসংখ্যান, 30 কোটি মানুষ পৃথিবীতে অ্যাজমা রোগে ভোগে। আমাদের বাংলাদেশে 1 কোটি 10 লাখের মতো মানুষ আছে যারা অ্যাজমা পেশেন্ট। অ্যাজমা এমন একটা অসুখ না বলে এটাকে একটা কন্ডিশন বললে ভালো হয়, যেটা আমাদের সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এটা যা আছে এটা তার সঙ্গী, বাট এটা তার কষ্ট দিবে না যদি এটাকে নিয়ন্ত্রণ করা যায়। এবং বর্তমানে আধুনিক চিকিৎসার ফলে অ্যাজমা থেকে মৃত্যুর হার অনেক কমে আসছে। যারা একান্তই কোনো না কোনোভাবে ভুল চিকিৎসা পেয়েছে অথবা শুরু থেকে এখন চিকিৎসা পায়নি, তারাই শুধু মৃত্যুর হয়ে পড়ে। অ্যাজমাতে বর্তমান সুন্দর চিকিৎসার ব্যবস্থা এবং এখানে মৃত্যুর হার অনেক কম। যদি আমরা COPD র কথা চিন্তা করি, সেক্ষেত্রে আমাদের এনভায়রনমেন্টাল পলিউশন এবং স্মোকিং দুটাকেই কিন্তু আমরা কার্টেইল করতে পারি, আমরা প্রিভেন্ট করতে পারি, তাহলে কিন্তু আমরা ডিজিজটাকেও আমরা কমায় ফেলতে পারি এবং আমাদের মৃত্যু ঝুঁকি কমতে পারে।
আমি প্রথমে বলেছি যে 5টা Lung Disease যেগুলোর থেকে পৃথিবীতে মৃত্যুর পরিমাণ এবং টোটাল ইকোনমিক বার্ডেনের পরিমাণ সবচেয়ে বেশি, সেই 5টা ডিজিজই আমাদের প্রিভেন্টেবল। তারপর অ্যাজমার কথা বললাম এবং COPD বোথ আর আমাদের প্রিভেন্টেবল। পৃথিবীতে আজকে 820 কোটি মানুষ, 8.20 billion people বসবাস করছে। আমরা কোনো না কোনোভাবেই আমরা এই ধরনের ঝুঁকিতে থাকি। আমরা যে বায়ুর সমুদ্রে বসবাস করি, বাতাসের সমুদ্রে বসবাস করি, এর মধ্যে আমরা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতার সাথে যুদ্ধ করে আমরা টিকে থাকি। কারণ এটার মধ্যে আমরা যে জিনিসগুলো আমরা চোখে দেখি না, micro organism, this all are prevail in the air, dust, fume, microorganism, this all that. We are always inhaling about 12 to 16 breathe per minute. It may be in the AC room, it may be in the dusty room, or maybe in the fish market, anywhere. But our respiratory system has good protective system. They can destroy the organism like filtration, humidification, warming, disinfection, and the air go our system is very healthy. But anyhow, our respiratory defense mechanism is poor, any disease condition, or we take mouth breathing due to any cause, this to broken the defense mechanism and the infection may go inside and causes acute respiratory tract infection. আর একটা মানুষের জ্বর আসলো, কাশি হলো, শ্বাসকষ্ট নিয়ে আসলো, তখন আমরা ধরেই নিই তার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়েছে এবং পরীক্ষাতে আমরা বুঝতে পারি। এই যে জিনিসটা আমরা যেটা বলি, it is also preventable. আমরা ইজিলি এই জিনিসগুলোকে প্রিভেন্ট করতে পারি। আমরা যদি আমাদের এনভায়রনমেন্টাল যে পলিউশন, যে সমস্ত জায়গায় গেলে আমাদের ইনফেকশন হওয়ার চান্স থাকে, সেখানে যদি আমরা মাস্ক পরিধান করি, আমরা যদি আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টের ইমিউনিটি বাড়ানোর জন্য যে সমস্ত এক্সারসাইজ এবং নিউট্রিশন আছে এগুলো করি এবং আমাদের অ্যালার্জি কন্ট্রোল করি যাতে মাউথ ব্রিদিং করতে না হয়, তাহলে আমাদের রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন কমে যাবে। এটা আমাদের রোগ কমাবে, মৃত্যুর হার কমাবে এবং আমাদের ইকোনমিক বার্ডেনও কমাবে। এবং আমি আগেই বলেছি যে নিউমোনিয়া লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টের একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে সিভিয়ার নিউমোনিয়া। যখন এই অসুখটা সিভিয়ার পর্যায়ে চলে যায়, then it's called severe pneumonia এবং it go to the blood, it's called sepsis. So pneumonia and sepsis, the patient come to us to emergency, go to the hospital admission, it may go to ICU and may sometimes need ventilation and sometimes death. আমাদের একসময় আমাদের মধ্যে যেটা ছিল যে যার হয় যক্ষা তার নাই রক্ষা, এমন একটা কন্ডিশন ছিল। 1964-এ যখন ফার্স্ট রিফাম্পিসিন আবিষ্কৃত হয়, তারপর থেকে ড্রামাটিক্যালি টিবিতে মৃত্যুর হার কমতে থাকে এবং আমরা যখন এই টিবির মৃত্যুর হারটাকে আমরা কমায় ফেললাম, করতে পারলাম, এরপরে আস্তে আস্তে awareness build up program develop করলো এবং গ্রাজুয়ালি আমাদের যে টার্গেট 2030 সালের মধ্যে টিবি নির্মূল করা পৃথিবী থেকে, বর্তমানে NTP national tuberculosis control programme যেটা আছে সেটার একটা পার্ট হবে 2030 সালের মধ্যে পৃথিবী থেকে টিবিটাকে ইরাডিকেট করা এবং সেই অনুযায়ী আমরা কাজ করে যাচ্ছি। Thank you for your patient hearing.